আমরা ইতিপূর্বে বিগত সতেরো জুলাই বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে দুইশত তেইশটি আসনে বাংলাদেশ খেলাফত মজলিস তার প্রার্থী তালিকা চূড়ান্ত করেছিল। আজ আরো নতুন করে পাঁচচল্লিশটি আসনে বাংলাদেশ খেলাফত মজলিস তার প্রার্থী তালিকা ঘোষণা করছে। আমি এখন আপনাদের সম্মুখে আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে চূড়ান্তকৃত প্রার্থী তালিকা আমি উপস্থাপন করছি। রাজশাহী বিভাগ, আসন নং সাতত্রিশ, বগুড়া দুই নির্বাচনী এলাকা, প্রার্থীর নাম মৌলানা মোহাম্মদ হাসান। আসন নং আটত্রিশ, নির্বাচনী এলাকা বগুড়া তিন, প্রার্থীর নাম মৌলানা তৌহিদুল ইসলাম। খুলনা বিভাগ, নির্বাচনী এলাকা বাগেরহাট দুই, মুফতি রমিজ উদ্দিন। নির্বাচনী এলাকা বাগেরহাট তিন, মৌলানা জুলফিকার হোসেন। নির্বাচনী এলাকা বাগেরহাট চার, মৌলানা মুহিবুল্লাহ। নির্বাচনী এলাকা খুলনা তিন, মুফতি হাসিবুর রহমান মাদানী। সিলেট বিভাগ, নির্বাচনী এলাকা সুনামগঞ্জ এক, মৌলানা মুখলিসুর রহমান। নির্বাচনী এলাকা সিলেট দুই, মুফতি লুৎফুর রহমান কাসেমি। নির্বাচনী এলাকা সিলেট তিন, মৌলানা আব্দুল কাইয়ুম হাজিপুরি। নির্বাচনী এলাকা সিলেট ছয়, মৌলানা আব্দুল আজিজ। নির্বাচনী এলাকা মৌলভীবাজার তিন, মৌলানা লুৎফুর রহমান কামালি। ময়মনসিংহ বিভাগ, নির্বাচনী এলাকা শেরপুর দুই, হাফেজ মৌলানা রুহুল আমিন। নির্বাচনী এলাকা ময়মনসিংহ এক, মৌলানা তাজুল ইসলাম। নির্বাচনী এলাকা ময়মনসিংহ দুই, মুফতি মোহাম্মদুল্লাহ। নির্বাচনী এলাকা ময়মনসিংহ তিন, আলহাজ ফজলুর রহমান। নির্বাচনী এলাকা ময়মনসিংহ সাত, আব্দুল কুদ্দুস শিকদার। নির্বাচনী এলাকা ময়মনসিংহ আট, মৌলানা আব্দুল কাদের ফয়েজি। নির্বাচনী এলাকা ময়মনসিংহ নয়, মুফতি শামসুল ইসলাম রহমানী। নির্বাচনী এলাকা ময়মনসিংহ এগারো, মোহাম্মদ মামুনুর রশিদ। নির্বাচনী এলাকা নেত্রকোনা দুই, মৌলানা দেলোয়ার হোসেন। নির্বাচনী এলাকা নেত্রকোনা তিন, মৌলানা মোহাম্মদ আজিজুর রহমান। নির্বাচনী এলাকা নেত্রকোনা চার, মুফতি নুরুজ্জামান। নির্বাচনী এলাকা নেত্রকোনা পাঁচ, মৌলানা মোশাররফ হোসেন। ঢাকা বিভাগ, নির্বাচনী এলাকা টাঙ্গাইল তিন, মৌলানা হাবিবুল্লাহ। নির্বাচনী এলাকা টাঙ্গাইল ছয়, মুফতি হারুন রশিদ। নির্বাচনী এলাকা কিশোরগঞ্জ দুই, মৌলানা শফিকুল ইসলাম রুহানি। নির্বাচনী এলাকা কিশোরগঞ্জ তিন, মৌলানা জুবাইর আহমদ। নির্বাচনী এলাকা মুন্সিগঞ্জ দুই, মৌলানা আমিনুল ইসলাম। নির্বাচনী এলাকা মুন্সিগঞ্জ তিন, মুফতি নূর হুসাইন নুরানি। নির্বাচনী এলাকা ঢাকা এক, মুফতি ফরহাদ হুসাইন। নির্বাচনী এলাকা ঢাকা চার, মুফতি বেলাল হুসাইন ফারুকী। নির্বাচনী এলাকা ঢাকা আট, মৌলানা মোহাম্মদ ফয়সাল। নির্বাচনী এলাকা ঢাকা নয়, মৌলানা খালেদ সাইফুল্লাহ। নির্বাচনী এলাকা ঢাকা চোদ্দ, মৌলানা সাইফুল্লাহ বিনয়ী। নির্বাচনী এলাকা ঢাকা উনিশ, মৌলানা মহিউদ্দিন রব্বানী।
নির্বাচনী এলাকা গাজীপুর এক মুফতি মোহাম্মদ আব্বাস, নির্বাচনী এলাকা গাজীপুর দুই মুফতি মাহবুব আশরাফি, নির্বাচনী এলাকা গাজীপুর তিন মাওলানা ইহসানুল হক, নির্বাচনী এলাকা গাজীপুর চার মাওলানা তোফাজ্জল হোসেন, নির্বাচনী এলাকা গাজীপুর ছয় মুফতি ফারুক আহমদ নোমানী, নির্বাচনী এলাকা ফরিদপুর দুই মাওলানা আকরাম আলী, নির্বাচনী এলাকা ফরিদপুর তিন মাওলানা আমজাদ হোসেন, নির্বাচনী এলাকা গোপালগঞ্জ এক মাওলানা জাহিদ আল মাহমুদ, নির্বাচনী এলাকা গোপালগঞ্জ দুই মাওলানা কাউসার আহমদ ও নির্বাচনী এলাকা চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম বারো মাওলানা আহমদ হারুন। ইতিপূর্বে আমাদের যে দুইশো তেইশটি আসনে প্রার্থিতার তালিকা প্রকাশ করা হয়েছিল, সেখানে আমরা কিছু পরিবর্তন এনেছি। সাতটি আসনে আমাদের প্রার্থী পরিবর্তন করা হয়েছে। সেই পরিবর্তিত প্রার্থী এবং নির্বাচনী এলাকার তালিকা প্রকাশ করছি। নির্বাচনী এলাকা ময়মনসিংহ ছয় মুফতি আব্দুল কাদের, নির্বাচনী এলাকা ময়মনসিংহ দশ মাওলানা ইলিয়াস আহমদ ফরাজি, নির্বাচনী এলাকা ঢাকা দুই মাওলানা নূর মোহাম্মদ, নির্বাচনী এলাকা কুমিল্লা চার মাওলানা মুফাজ্জল হোসেন, নির্বাচনী এলাকা লক্ষ্মীপুর এক মাওলানা মিজানুর রহমান, নির্বাচনী এলাকা লক্ষ্মীপুর তিন মাওলানা বেলায়েত হোসেন ও নির্বাচনী এলাকা নওগাঁ তিন মাওলানা রবিউল ইসলাম। এই সর্বমোট দুইশো তেইশ এবং পাঁচচল্লিশ দুইশত তিয়াত্তরটি আসনে বাংলাদেশ খেলাফত মজলিস তার প্রার্থিতা চূড়ান্ত করল। অবশিষ্ট যে সাতাশটি আসন, সেখানেও আমাদের প্রার্থী রয়েছে, কিন্তু অধিকতর যাচাই বাছাইয়ের জন্য একাধিক প্রার্থীর মধ্য থেকে আমরা মাঠ পর্যায়ের জরিপের মাধ্যমে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা অতি শীঘ্রই ইনশাআল্লাহ চূড়ান্ত করব।
আমাদের কোশ্চেন ছিল।